হুল দিবস পালিত হলো দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট থানা মোড়ে মিউজিয়াম ও প্রশাসনিক ভবনের সামনে সিধু কানহু অস্থায়ী মঞ্চে। অনুষ্ঠানের সূচনা করেন আদিবাসী সংগঠনের সদস্যরা। এছাড়াও সিধু কানহু মঞ্চে নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে দিনটি উদযাপন করা হয়। হুল দিবস উদযাপিত হলো দক্ষিণ দিনাজপুরে। হুল দিবস পালিত হয় দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট থানা মোড়ে মিউজিয়াম ও প্রশাসনিক ভবনের সামনে সিধু কানহু অস্থায়ী মঞ্চে। অনুষ্ঠানের সূচনা করেন আদিবাসী সংগঠনের সদস্যরা।
হ্যালো। ঐতিহাসিক হুল ᱢᱟᱦᱟ ᱢᱟᱱᱟᱣ ᱵᱟᱛᱟᱣ ᱠᱟᱹᱢᱤ ᱦᱚᱨᱟ ᱟᱵᱚ ᱵᱚ ᱮᱛᱚᱦᱚᱵ ᱠᱟᱱᱟ᱾ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱦᱤᱛ ᱞᱟᱹᱭ᱾ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱵᱤᱨ ᱥᱮ ᱵᱤᱨ᱾ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱵᱤᱨ ᱥᱮ ᱵᱤᱨ᱾ ᱵᱤᱨ ᱥᱮ ᱵᱤᱨ᱾ ᱮᱨᱯᱚᱨ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱯᱨᱚᱛᱤᱠᱨᱤᱛᱤ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ᱾ ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱵᱤᱨ ᱥᱮ ᱵᱤᱨ᱾ ᱯᱷᱩᱞᱳ ᱡᱷᱟᱱᱳ ᱦᱤᱛ ᱞᱟᱹᱭ᱾
ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱡᱤᱱᱫᱟᱵᱟᱫ᱾ United Forum of All Adivasi ᱡᱤᱱᱫᱟᱵᱟᱫ᱾